মসুর ডালের বড়ার এই রেসিপিটা তোমরা একবার হলেও ট্রাই করো, অপূর্ব খেতে। এর মধ্যে কিন্তু আলু লুকিয়ে আছে, যেটা দেখা যাচ্ছে না, খেতে খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি মুসুর ডালের বড়া করে একটা রেসিপি, তার সাথে আলু আছে। আলু কিন্তু সঙ্গে দেবো না, এর সাথে দেবো। ভেবে দেখো কি সুন্দর একটা স্বাদ আসবে।
হ্যাঁ,
অনেক কিছু আছে, একদম সোজা কিন্তু টেস্টি। তো চলো শুরু করা যাক। এই মুসুর ডালটাকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দু ঘন্টা ভিজালেই ভালো মতো ভিজে যায়। দেখো, আর ভেজানোর পর না জল থাকতে হবে না, এটাকে আমি বেটে নেবো। জলটা ঝরিয়ে নেবে পুরোপুরি, শুধু শুকনো শুকনো বাটবো, কেন একদম জল থাকলে না কেমন হয়ে যাবে। তো এখানে কয়েকটা শিলনোড়া নিয়েছি, আর এর সাথে না কয়েক কোয়া রসুন দেবো। এখানে দেখো কয়েক কোয়া রসুন নিয়েছি, কয়েকটা পরে দেবো। আর এখন তিন চারটে রসুন আমি বেটে নেবো এই মুসুর ডালের সাথে।
সেই স্বাদ আসবে।
ডালের যখন বড়াটা করবো না তখন খুব সুন্দর লাগবে খেতে।
রসুনের ফ্লেভারটা পুরো পাওয়া যাবে।
হ্যাঁ, শুকনো শুকনো করে বেটে নিতে হবে, খেয়াল করবে যেন একদম জল না থাকে। দেখো ডালটা পুরো আমার বাটা হয়ে গেছে, আর এরকম এরকম শক্ত করে বেটে নিতে হবে, এক ফোঁটা জল নেই, এরকম করে করে।
পুরো সলিড।
হ্যাঁ, একদম সলিড। এখানে না দুশো গ্রাম ডাল আমি নিয়েছি। এবার তোমাদের জনসংখ্যা যতটা সে অনুযায়ী ডাল নেবে, কম বেশি করে।
হুম হুম
ডালটাকে কাচিয়ে নিই, অনেকটা লেগে আছে গায়ে, তোমরা যেন আমি কিছুই ছাড়ি না।
হুম, সে আর বলতে,
হ্যাঁ, নষ্ট করবো কেন বলো। দেখো ডালটা পুরো বাটা হয়ে গেছে। আর এখানে একটা আলুকে, এরকম একটা মিডিয়াম সাইজের আলুকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটাকে এরকম একটা গ্রেটার নিয়েছি, এর মধ্যে কুড়িয়ে নেব। প্রথমে ডালটা দিলে তারপর আলু কাটাটা যেত না, তার জন্য আগেটা কুড়িয়ে,
দেখতে মনে হচ্ছে যে আলু যাচ্ছে কি এমন টেস্ট হবে, কিন্তু আলুটা যে কি টেস্ট আসে, খুব সুন্দর স্বাদ আসে।
এই দেখো একদম এরকম মিহি করে কুড়িয়ে নেব।
আলু ভুজিয়ার মতো অনেকটা।
হ্যাঁ
চিপস হয় না, আলুর চিপস,
দেখো আলুটা পুরো কোড়ানো হয়ে গেছে। এবার নেব ডাল বাটাটা, এর উপরে নিয়ে নিচ্ছি। এরকম ঘন করে নিতে হবে, মানে একদমই জল থাকবে না, জল থাকলে না পাতলা হয়ে যাবে।
গায়ে মাখা মাখা।
হ্যাঁ দেখো প্রথমেই নিয়ে নিচ্ছি কালো জিরে, তারপর লবণ। যেহেতু এটা তরকারি বানাবো, মানে রেসিপি তো তৈরি করতে হবে, তাই লবণটা একটু অল্প দেবে, কেননা ওখানেও ঝোলের মধ্যেও লবণ থাকবে, তাই সামান্য লবণ দিতে হবে, একদম অল্প। আর এটা যদি শুধু খাবার বড়া হতো তাহলে বলতাম পরিমাণ মতন দিয়ে দিতে হবে। একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর যাচ্ছে একটু হলুদের গুঁড়ো আর একটু গোটা জিরে, অল্প সাদা জিরে। প্রথমে গেল কালো জিরে, তারপরে গেল সাদা জিরে। এইবার এটাকে ভালো করে মাখতে হবে আলুর সাথে। এরকম করে করে যত ফেটাবে না তত হালকা হয়ে যাবে।
আর ফুলবে ভালো,
হুম, মানে কি বলতো, এটা কেন ফেটাতে বলছি, যখন আমি তরকারিতে দেবো না, মানে ঝোলের মধ্যে, তখন ঝোলটা ভালো শুষতে পারবে, আর নাহলে না শক্ত শক্ত হয়ে থাকে। দেখবে এই যেটা বড়াটা বানাবো পুরো না একদম ঝোল নিয়ে না নরম হয়ে যাবে, যখন মুখে দেবে না পুরো মিলিয়ে যাবে।
টোপা টোপা হয়ে যাবে।
হ্যাঁ, এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল বড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য। একদম কড়া করে একদম মচমচে করে যেভাবে খাবার বড়া হয় ওরকম করে ভেজে তুলতে হবে। তেলটা পুরোপুরি গরম করে নিয়েছি, এক এক করে বড়াগুলোকে ভেজে নেব। এরকম মিডিয়াম সাইজের বড়া বানাবো, যেহেতু এটা ঝোলে যাবে না, আমি না আমি ছোট বানাবো না আমি চ্যাপটা বানাবো,
হুম, ছোট বানালে ভেঙে যেতে পারে। হ্যাঁ, তাহলে কি আমরা খেতে পারবো এই অবস্থাতে?
এরকম গোল গোল করে ভেজে নিতে হবে। ওই দেখো আমি এখনো দুটো মাত্র বড়া দিয়েছি, এখনই খাই খাই শুরু হয়ে গেছে।
না, ওই আর কি বুকিং করছিলাম।
বুকিং করছে নাকি দেখো, ঠিক বড়ি যেভাবে দেয় না এরকম দিয়ে উঁচুর দিকে দেবে, হ্যাঁ ছিটতে না যায়।
হ্যাঁ,
এক পাশ হয়ে গেছে, এগুলোকে এক এক করে উল্টে দেবো, পুরো লাল করে ভেজে তুলবো। দেবো না কিন্তু আমি তোকে, এখন দিলে কমে যাবে।
আমি তো তাকিয়ে আছি মন দিয়ে, মন দিয়ে তাকিয়ে আছি আমি।
মন দিয়ে তাকিয়ে আছে, আজকে সবার পেট খারাপ হবে।
না না, হোস কি বল, আমায় দিলে আর কিছু হবে না,
ওই দেখো কি অসভ্য। প্রত্যেকটা বড়াকে এরকম লালচে করে করে ভেজে তুলতে হবে।
এবারে খেতে পারবো।
হ্যাঁ ওই যে হাঁ করে বসে আছে, কখনো না গালে ঢুকবে।
হ্যাঁ, একটু বড়ার তরকারি আর বড়া খাবো না তা কখনো হয়?
বড়ার তরকারি সত্যি একটু ডাল নেবে বা একটু এরকম শুকনো বড়া হবে, অথবা এরকম শুধু বড়ার তরকারি, যে কোনো একটা, খুব ভাল লাগে। বাকিগুলো ভেজে নিই। ডালের বড়া বাকিগুলো হতে হতে আমি এদিকে একটা কাজ রেডি করে নিই, যেটা তো আমি করতেই হবে। সেটা হলো এরকম আদা নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর যে বাকি রসুনগুলো ছিল বললাম সেই রসুনগুলোকে নিয়ে নিলাম। এই রেসিপিতে না রসুনটা একটু বেশি যাবে। আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ, হাফ পেঁয়াজ বেটে নেব আর হাফ পেঁয়াজ আমি কুচি দেবো আর তরকারিতে। সব কটা একসাথে বেটে নেব। ডাল বেটে নিয়েছিলাম, ওর মধ্যে আর ধুলাম না, এর মধ্যেই করে নিচ্ছি, সবই তো রেসিপিতেই যাবে তার জন্য।
হুম,
দেখো সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলটার মধ্যে দিয়ে দেবো ফোড়ন। দিয়েছি একটা তেজপাতা আর একটু জিরে, গোটা জিরে। হালকা নেড়ে চেড়ে ওর মধ্যে দেখো ভাজা হয়েই গেছে, গরম তো তেলটা। এর মধ্যে দিচ্ছি যে পেঁয়াজ কুচিগুলো রেখেছিলাম, ওই পেঁয়াজ কুচিগুলো। এখানে আমি দুখানা বড় মাপের পেঁয়াজ নিয়েছি, দুশো গ্রাম ডালের সাথে, মানে পেঁয়াজটা এরকমভাবে নেবে রেশিওটা যেরকম লাগে আর কি। হাফ দিয়েছি বাটায় আর হাফ দিচ্ছি কুচো এখানে। আর পেঁয়াজটা একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা। একটা বড় মাপের টমেটো এখানে কুচি করে নিয়েছি। এবার সব শুধু ভেজে নেওয়ার পালা। এবার পেঁয়াজ আর টমেটোটা একটু ভেজে নেব। টমেটো আর পেঁয়াজটা ভালো মতো ভেজে নিয়েছি, এখন নরম হয়ে গেছে। এবার দিয়েছি যে বাটাটা নিয়েছিলাম, রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা আদা, ওই বাটাটা দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে একটু কষিয়ে নেবো। এগুলো সব মানে কি বলতো, রসুন পেঁয়াজ এগুলো একটা গন্ধ আছে তো স্ট্রং, সেটাকে ভেজে ওর যে কাঁচা গন্ধটা ওটা চলে যায়, তার জন্য একটু ভেজে নিতে হয়। একটু ভেজে নেবো। দেখো মশলাগুলো কি সুন্দরভাবে নরম হয়ে গেছে, সমস্ত ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সমস্ত মশলাগুলো, লবণ
স্বাদ মতন,
অবশ্যই স্বাদ মতন,
কেন বড়াতে গেছে তো।
হুম একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা না একটু বেশি দেবো, এক চামচ, হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। আর দিয়েছি হলুদ গুঁড়ো। এই রেসিপিতে মেন ভূমিকা আছে রসুন। রসুনটা দিয়ে দেখো, রসুন ছাড়া করো না, দারুণ স্বাদ। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা একটু ঝাল ঝাল হবে। কাঁচা লঙ্কাও দিচ্ছি তিনটে, আর একটু লঙ্কার গুঁড়ো। এইবার একটুখানি জল দেবো আর কষাবো একটুখানি। মানে কি সুন্দর যে গন্ধ বেরিয়েছে, রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কার সমস্ত যে কষানোর যে একটা স্মেল থাকে না, আর বাটা মশলা তো অপূর্ব গন্ধ বেরিয়েছে।
হুম,
এটাকে ভালো মতো কষিয়ে নেব। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তেলটা যখনই এরকম আলাদা হয়ে যাবে বুঝে যাবে যে মশলা কষানো রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা।
একদম শেষের দিকে ধনেপাতা, আর কয়েকদিন মাত্র চলবে।
হুম, আর কদিন পর তো পাবো না।
হ্যাঁ,
ধনে পাতা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো জল। এবার জলটা কেমন ভাবে দিতে হবে বলো তো, বড়াগুলো শুধু এটা বড়ার তরকারি তো, মানে রেসিপিটা শুধু বড়া দিয়ে করছি, খুব একটা মানে এমনভাবে মানে জলটা অ্যাড করবে যেন ঝোলটা খাওয়ার পর, মানে বড়াটা ঝোল ঝোলটাকে টেনে নেওয়ার পরও একটু গা মাখা মাখা জল থাকে, নালে হ্যাঁ কি বলতো, মানে পুরো জলটা টেনে নিলে একদম শুকনো শুকনো হয়ে যাবে, সেইভাবে দিতে হবে।
কেন আলু তো নেই এর মধ্যে, সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই।
কেন বড়া অনেকটা জল টানবে।
হ্যাঁ, বড়া জল খাবেই।
হ্যাঁ, আর একটু জল দিতে হবে, কেননা এই দেখো কতটা বড়া হয়েছে, এই বড়াগুলোকে সব টেনে নেবে জলটা।
হুম।
এইবার ঝোলটা ফুটবে, তারপরে বড়াগুলো ছেড়ে দেবো। দেখো ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেবো ডালের বড়াগুলো। ঠিক এরকম ফুটে উঠবে, তারপরেই বড়াগুলো অ্যাড করতে হবে। সব কটা ঝোল খেয়ে একদম টুকু টুকু করে, জল থাকবে না, সেই বুঝে জলটা অ্যাড করতে হবে।
এত জল মনে হচ্ছে না কোথায় চলে যাবে, সব খেয়ে নেবে।
থাকবে না, ওরা তো সব জল চুষে নেবে।
হ্যাঁ।
দেখো থাকবে না, এই ঝোলটা থাকবে না, একদম মাখা মাখা হলেই ভাল লাগে।
হ্যাঁ।
একটু মানে ঝোল ঝোল থাকবে, মানে কিরম বলবো, শুকনো শুকনো হলে ভাল লাগে না। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এইবার মশলাটা দেওয়ার পর এরকম করে করে একটু নেড়ে দেবে। দেখো মুসুর ডালের বড়াগুলো সব ঝোল খেয়ে নিয়েছে। আমি বললাম না, এরকম আরও মানে যখন নামাবো আরও, হ্যাঁ আরও ঝোলটা টেনে নেবে।
হ্যাঁ, আরও খেয়ে নেবে।
এ দেখো কিন্তু এগুলোকে টুপু টুপু হয়েছে, দেখো কত বেড়ে গেছে।
হুম।
এরকম অবস্থায় নামিয়ে ফেলবে। এর থেকে যদি আরও শুকাও তাহলে কিন্তু আর ঝোল বলে বস্তুটা থাকবে না, কিছুই খুঁজে পাবে না, <laughs> ওটা ভালো লাগে না।
হুম। খালি বড়া আর বড়া দেখতে পারবে।
তো রেসিপিটা শেষ হলো। তোমরা এরকমভাবে সেমভাবে যেভাবে মানে আজকে আমি দেখালাম আলুর সাথে মুসুর ডালের সাথে যেভাবে বানালাম, আর রসুনটা কিন্তু অবশ্যই দেবে। তৈরি করে দেখো, আর তৈরি করার পর খেয়ে আমাকে কমেন্ট করো। আর এরকম একটা, আর যদি ভালো লাগে একটা লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।